এ যেন মধ্যযুগীয় বর্বরতা। তিন মাসের অন্তঃসত্ত্বা দ্বিতীয় পক্ষের স্ত্রীকে টানা তিন দিন ধরে গোয়াল ঘরে আটকে মুখ বেঁধে নির্যাতন। নির্যাতনের অভিযোগ স্বামী এবং পরিবারের লোকেদের বিরুদ্ধে। মহিলাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত মা এবং ভাইও। সংজ্ঞাহীন অবস্থায় মহিলাকে উদ্ধার করল পুলিশ। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। শুক্রবার এই ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগমারা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত গৃহবধূর নাম সাইবা খাতুন। বাগমারা গ্রামের বাসিন্দা মুজাহিদ আলমের দ্বিতীয় পক্ষের স্ত্রী সাইবা। তার প্রথম পক্ষের স্ত্রী নাগার বানুও মুজাহিদের বাড়িতেই থাকেন। সাইবাকে বিয়ে করলেও প্রথমে স্ত্রীর মর্যাদা দিতে চাইতেন না মুজাহিদ। স্ত্রীর মর্যাদা পাওয়ার দাবিতে একসময় ধর্ণা দিয়েছিলেন সাইবা। গ্রামের সালিশি সভা হলে স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে যেতে বাধ্য হন মুজাহিদ, কিন্তু চলত অত্যাচার। সাইবার পরিবারের লোকের অভিযোগ, তিন মাসের অন্তঃসত্ত্বা সাইবাকে তার স্বামী, প্রথম পক্ষের স্ত্রী এবং পরিবারের লোকেরা গত তিন দিন গোয়াল ঘরে আটকে রেখে শারীরিক নির্যাতন করেছে। দেওয়া হয়নি খাবার। সাইবা যাতে চিৎকার করতে না পারে সেজন্য কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছিল তার মুখ। কিন্তু এদিন এলাকার লোকেরা বুঝতে পারলে মুজাহিদ সাইবাকে নিয়ে ভিন রাজ্যে যাওয়ার নাম করে গ্রামের আলপথ দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হয়নি। দেখুন বিস্তারিত।
এখানে গোয়াল ঘরে ওই যে মেয়েটাকে বিয়ে করেছে সাইবা, ওই সাইবা মেয়েটাকে মুজা মুজার পরিবারের লোক এখানে বেঁধে আটকে রেখেছিল। এখানে এটা একটা গোয়াল ঘর, এটা একটা গোয়াল ঘর, গরু এখানে থাকে।
এটা এটা কিসের ঘর? এটা
কতদিন ধরে আটকে রেখেছিল?
ওকে এখানে মঙ্গলবার বিচার হয়েছিল গ্রামে, গ্রামের সব মানুষ মিলে ওকে সই করে দিয়েছে, যেহেতু বিয়ে করেছিস তোকে রাখতে হবে, দুই বউকে দেখতে হবে সমান নজরে, দুই বউকে দেখতে হবে। যেহেতু এই প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট অবস্থায় এখানে একটা মেয়েকে কি থাকা দরকার? আমার সরকারের কাছে নিবেদন, এর এর যদি কোনো প্রতিবাদ না হয় তাহলে এরপরে প্রতিটা ঘরে ঘরে দেখবেন যে প্রত্যেকটা মেয়েকে একটা ছেলে রেপ করে নিবে, দিন দেখিনে চলে যাবে। এর যদি একটা প্রতিবাদ না হয় তাহলে সরকারের কোনো মানেই থাকে না, সরকার কোনো দেশ চালাতে পারবে না এর যদি একটা প্রতিবাদ না হয়।
আজ কতদিন ধরে আটকে রেখেছিল এখানে?
এখানে মঙ্গলবার থেকে বিচার হওয়ার পরে রাত্রে মঙ্গলবার, আজ তিন দিন হলো, কিচ্ছু খাওয়া দাওয়া কিচ্ছু নাই, ওকে এখানে দেয়নি, তিন দিন ধরে এখানে আটকে রেখেছে।
কদিন ধরে? কদিন ধরে কোনো খাবার টাবার দিচ্ছিল আবার?
বলছি পেঁয়াজের খেতে কি করে গেল?
পেঁয়াজের ক্ষেত্রে এই বলছে চল এখানে আমরা থাকবো না, দিল্লি যাব, এই বলছে দিল্লি যাবো। তো ওই তো তিন দিন ধরে খাইনি, একটা ডেলিভারি মানুষ, আমরাও ডেলিভারি আছি, তিন দিন ধরে খাইনি, ওই কি যেতে পারবে মাঠের রাস্তা দিয়ে হেঁটে? নিয়ে যাওয়ার নিয়ম হলো এইভাবে অত্যাচার, ওই তিন দিন থেকে এটা মারধর করছে ওকে।
কতদিন ধরে এইভাবে অত্যাচার চলতো?
না, বিয়ের পর থেকে অত্যাচার হতো?
বিয়ের পর থেকে না, এই ওই নিজের বাড়িতে থাকতো, এই নিজের ওই এর বাড়িতে আসেনি, এই নিজের বউ দুটা বাচ্চাকে রেখে ওর ঘরে যেত, ওই তো এর ঘরে আসেনি, এই যেত ওর ঘরে, ওর ঘরে গিয়ে এটা করেছে। এরা লুকিয়ে আগে প্রথমে রেজিস্ট্রি মোহর করেছিল, কেউ জানাজানি হয়নি, সবাই মানে জানেনি, তারপরে আস্তে আস্তে সবাই জানাজানি হলো। এদের বাড়িতেও কেউ যদি বলেছে তো এর বউ না, আমার স্বামী ভালো আছে, তোমার স্বামী ভালো আছে, তো আজকে কেন এটা করছে?
Incoming call. যে বিয়ে কি বিয়ে করেছে না নি?
ওকে যে মুজা বিয়ে করেছে, ও চার মাস পরে বি- বিচার বসেছিল। ওকে বলেছে তো বিচারের লোককে, তো চার মাস এখানে বাবার বাড়ি থাকো, আমি চার মাস বাদ আহ, ই ঘর বাড়ি করবো, আমি নিয়ে যাব। চার মাস কাটে গেল, ও কিন্তু নাগার খবর নেই। চার মাসের পর আবার বিচার বসাইছিল। বিচার বসালো তো বলছে কি আমি নি- লিব না, লিব না। তখন বিচারের লোক বলছে, কেন আপনি তো ডেট করেছেন যে আমি চার মাস পর লিব, কেন এখন লিবেন না? আপনি বিয়ে করেছেন, আপনার ডেলিভারি আছে, কেন লিবেন না? বলছে না আমি লিব না, আমি বলে বিয়ে করেছি, আমি লিব না। হ্যাঁ, এমনি করে করে সব বিচার।
কতদিন আগে একে বিয়ে করেছিল?
বিয়ে করেছে মোটামুটি দু বছরে হয়ে গেল।
তো দু বছর ধরে কি স্বামীর সঙ্গে সংসার করতো এই মহিলাটা?
না, ওখানে বাবার বাড়ি ছিল, তখন জানতে দেয়নি দে আমি বিয়ে করেছি। লুকায় লুকায় ওর বাবে ওর যত কিছু ওই আগিলা মরদ স্বামীর কাছে পয়সা টয়সা সব ছিল ওর কাছে, সব শেষ করে দিয়েছে। ওর ভাই ভোটে দাঁড়ালো, সব পয়সা এই মেয়েটার লোকদের সব খালি করে দিয়েছে। ওর কানে সোনা ছিল, সব সোনা মোনা বিক্রি করে ওর গাড়ি ঠিক করে দিয়েছে, সব সমস্ত কিছু ঝরাই নিয়েছে।
তো আজকে কেন মারধর করলো?
হ্যাঁ,
আজকে
আজকে মারধর করলো। এতে বিচার বসেছিল মঙ্গলবারের দিন, সেদিন ওই বিচারের লোকে ওকে চার মাস যখন হয়ে গেছে তুমি নিতে চেয়েছো, তখন বিচারের লোক ওর স্বামী করেছে, ওর স্বামীর পরিবার সব করেছে সবাই।
করতো? তো আজকে কারা মারধর করেছে? আজকে
আজকে মারধর করেছে, ওর স্বামী মারেছে, ওর ভসুর মেরেছে, ওর পরিবারের সবাই মেরেছে।
কথা নিয়ে মারধর করছিল তাকে? কথাই নিয়ে
ওকে মারধর করছিল। এই যে এ মানে এখানে ওর ই গেছিল কিবা যে বড়টা ভাই গেছিল বাজারে, তো ওর ভাই বললো একের প- তিন দিন থেকে রেখেছে ওখানে, খাওয়া দাওয়া কিছু না, তিন দিন থেকে মারছে। রাত্রেবেলা আহ, চাদরটা উঠেছিল, সেই চাদরটা মুখে ঢুকায় ঠাসিয়ে দিয়েছিল।
কে কে ওটা কে?
ওর স্বামী, ওর স্বামী এগুলো করছে। তিন দিন থেকে ওকে তরপায় তরপায় মারছে, খাওয়া দাওয়া কিছু নাই।
কত মাসের সে অন্তঃসত্ত্বা গর্ভবতী আছে?
তিন মাসের মনে হয় আছে।
আপনার নাম?
আমার নাম রূপসানা।
এর পরিবারের আর কাকে মারধর করা হলো আজকে?
ওর মাকে মারধর ক- করা হয়েছে, আর ওর একটা ভাইকে মারধর করা হয়েছে।
এখন তারা কি অবস্থায় আছে?
ওরা খুব আছে, ওর মায়ের কোমরটাও ভেঙে গেছে আর সবটি দাঁত ভেঙে দিয়েছে।
কথায় ভর্তি এখন কথায় ভর্তি আছে?
এখন বেশি হরিশ্চন্দ্রপুর আছে, ওর মুখ দিয়ে খালি হব হব করে রক্ত আছে, ওখানে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রূপসানা।
আপনি কে হলেন এর?
ওর আমি বৌদি।
কোনো ইয়ে কি যে বলছে যে না বাধাবাধি হয়নি না কিছু হয়নি, চলুন আমি দেখাচ্ছি কোথায় আমি ঘুমাইছে রাখিছি ওকে, কোথায় রেখেছি না রেখেছি আমার সব এখানকার লোক বলবে। রাত বারোটার সময় কি কি ঘটনা ঘটাইছে, নিজে ও ফাঁসি টাঙতে গেছে। আমার কাছে মোবাইলের রেকর্ডিং আছে, আমি আপনাকে রেকর্ডিং দিচ্ছি, দেখো কি কি কেস করেছে ওই। আমি দিনের বেলায় এখানে রাখতো, সন্ধ্যার সময় আমি নিয়ে চলে যেতাম আমি নিজের বাড়িতে, আমার গাড়ির কাছে ওখানে রাখে। আমার এখানে এটা বাড়িতে আমার মশার টাঙা আছে এখনও, ওখানে আমি সুতায় গোটা রাত রেখেছি, আমি নিজে রেখেছি।
বলছি এটা তো গোয়াল ঘর, আপনি গোয়াল ঘরে কেন রাখতেন ওকে?
গোয়াল ঘরে আমি রাখা হয়নি, গোয়াল ঘরে রাখা হয়নি, আমার এখানে থাকছিল। আমি মানে বাড়িতে অসুবিধা আছে তো আমি এখানে রাখতাম সকাল করে, সকাল করে রাখার পরে দুপুরবেলা নিয়ে চলে যেতাম আমি আমার নিজের বাড়ির কাছে, ওখানে রাখে সন্ধ্যার সময় আমি নিজের এখানে শুতাচ্ছি, কাকুর বাড়িতে আমি শুতাচ্ছি।
তো আপনি তো বিয়ে করেছিলেন, আপনি কেন তাকে স্ত্রী মর্যাদা দিচ্ছেন না, কেন রাখছেন না বাড়িতে?
স্ত্রীর মর্যাদা কেন দেবো না ওকে? আমি বলছি আমার বাড়িতে, আমার বাড়ি নাই, আমার বাড়ি আমার বাড়ি নাই এখানে, আমার আপনার বাড়ি উঠানো আছে ওখানে, আমিও যাবো। আমার ভাই, আমার বাবা, আমার মা সবাই মিলে আমার বউকে, বউ বাচ্চা সবাইকে আমি বের করে দিল আমাকে।
যে তুই এখানে একে বিয়ে করেছিস, নিয়ে চলে যা, তুই যেখানে পাবি মন যাবে নিয়ে চলে যা। আমি ওকে আল ধরে নিয়ে চলে আসছিলাম। আমি এতে হরিশ্চন্দ্রপুর যাচ্ছিলাম, আমি ওখানে ট্রেন ধরবো, আমি যাবো দিল্লি বা পাঞ্জাব যাবো, ঠিক আছে। ওর ভাই
তো রাস্তা থাকতে আপনি পেঁয়াজ আর জমি দিয়ে কেন যাচ্ছিলেন?
যে জমি আর পেঁয়াজ এই জন্য যাচ্ছিলাম যে ওর বাড়ি কি যেন বলছে, আমার স্ট্যান্ডে যেটা আছে, স্ট্যান্ডে ওরা সব মিলে ডাং লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে, ডাং লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। আমি মারের ভয়ে আমি এদিক দিয়ে রাস্তা নিয়েছিলাম, মাঠ দিয়ে।
তার পরিবার তো অভিযোগ করছে নাকি তার মুখে কাপড় গুঁজে মারার চেষ্টা করেছিলেন বেশ কয়েকবার।
কোনো অভিযোগ নাই, ওই নিজেই বলবে, মেয়েটা নিজেই বলবে যে ওকে আমি কাপড় ঝুলাই মারছি না ওই নিজে ফাঁসি টাঙতে যাচ্ছিল। আমার একটু চোখ লেগেছে, ওই রাত বারোটার সময় ফাঁসি টাঙতে গেছে। আমার বৌদিও সাক্ষী আছে, আমার বউ সাক্ষী আছে, আমার এখানকার সবাই সাক্ষী আছে। রাত বারোটার সময় দুটা বিয়ে করেছি।
কটা বিয়ে করেছেন আপনি? কি করেন আপনি?
হ্যাঁ, ড্রাইভারি করি।
কি কর কি নাম আপনার?
মুজাহির আলম, বাড়ি বাগমারা।
বাড়ি কোথায়?